আজকে বেড়াতে যাওয়ার শেষ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন ভুটানে দাঁড়িয়ে আছি। তো এখানে নিচে থেকে ভুটানটাকে কত সুন্দর লাগছে তোমরা দেখতেই পাচ্ছ। আর অনেক কিছু ইন্টারেস্টিং জিনিস তোমাদের সাথে শেয়ার করবো। এখানে এগুলো রং করা চলছিল, খুবই ভালো লাগছিল। আর আমরা এখানে মনেস্ট্রিতে চলে এসেছি একটা। তো এখানে চারিদিক ঘুরতে ঘুরতে খুবই ভালো লাগছিল। তো ওখান থেকে আমরা জলদাপাড়া অভয়ারণ্যে চলে গেলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই দেখো অনেক ময়ূর, তারপর প্রচুর পরিমাণে ময়ূর আছে, প্রায় ছ সাত ছ থেকে সাত হাজার ময়ূর আছে। অবশেষে গন্ডারের দেখা পেলাম। আর গন্ডার তো খুব ভাগ্য করে না হলে দেখা যায় না। এই যে আবারও ময়ূর, প্রচুর ময়ূর এখানে আমরা দেখতে পেয়েছিলাম। আর এখানে ওই গাইডগুলো বলছিল যে প্রচুর পরিমাণে ময়ূরের ডিম পাড়ে, তার জন্য এত ময়ূর হয়ে যায়। ময়ূর ময়ূরী দুটোই ছিল, খুবই ভালো লাগছিল। আর এই যে রাস্তাটা দারুণ লাগছিল, অনেকটা রাস্তা যা যেতে হচ্ছিলো। একটা বেল গাছ ছিল, তোমরা দেখতেই পাচ্ছ অনেক উঁচু। আর অনেক পুরানো চালতা গাছও আছে এখানে। আর চালতার আচার খেতে আমরা খুব ভালোবাসি, কিন্তু এখানে বন বনের মধ্যে চালতা গাছ আছে প্রচুর পরিমাণে। আর ওখানে বুনো হাতিগুলো দাঁড়িয়ে ছিল, দেখতেই পাচ্ছ, অনেক বোঝা নিয়ে যাচ্ছিল, তাই আমাদের বলছিল যে চুপ করে থাকো নাহলে। আর এখানে আবার হাতিগুলো এখানে খাবার খাচ্ছিল, আমাদের দিকে আবার সুর তুলছিল। আর এখানে তো দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে ময়ূর একসাথে দাঁড়িয়ে। তো এই জায়গাটা এখানটায় উঁচু থেকে সব নিচের মানে যতদূর চোখ যায় দেখা যায়। আর আমি একটু ভিডিও করছিলাম। আর সাফারি গাড়িগুলো নিচেই দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। আর এইটা একটা কটেজ মতো করা আছে, তো এগুলো হচ্ছে বলগা হরিণের মাথার শিং আর কি। তো ওগুলো আমাকে বলছিল। আর এখানে আসার সময় আবার হাতি দেখলাম অনেকগুলো। এই যে আমরা ফিরছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই গাড়িগুলো করেই তোমরা যাবে যখনই জলদাপাড়া অভয়ারণ্যে যাবে। তো এই গাড়িগুলো ভেতর থেকে বুক করতে হয়, তারপরে যেতে হয়। তারপর আর একটা জায়গায় চলে আসলাম। তো এখানে কোন বাংলো আছে, সেটা পুড়ে গেছিলো, তো সেটা আমার মনে পড়ছে না বাংলোটার নাম কি, তো তোমরা দেখলে হয়তো চিনতে পারবে। আর এখানে দেখো ছোট ছোট ফুলগুলো খুবই সুন্দর লাগছিল। ভুটানে গিয়েও সেই হলুদ ফুলগুলো দারুণ লাগছিল, আর এখানে সেই পিঙ্ক পিঙ্ক ফুলগুলো। আমি যদিও দুটো তিনটে এখান থেকে নিয়ে এসেছিলাম, তো বাড়ি এসে গেড়েছি, হবে কিনা জানি না। এই যে আমার বান্ধবী বলছে একটু ছবি তুলে দে, তো ওরও ছবি তুলে দিচ্ছিলাম। তো মাকে নিয়েও একটু ভিডিও করলাম, তোমরা দেখতেই পাচ্ছ। এই জায়গাটা মানে খুবই সুন্দর লাগছিল। এই যে আমরা সবাই একসাথে হেঁটে যাচ্ছি এখানে, খুবই ভালো লাগছিল। আর প্রচণ্ড খিদে লেগেছিলো, তো এই হোটেলটায় ওই মানে সব সাফারি শেষ করার পর এই হোটেলে আসলাম। তো এখানে যা মোমো খেতে দিয়েছিল তোমাদের কি বলবো, নুনে ভরা মোমো, মানে বাড়ি এসে তো পুরো অসুস্থই হয়ে গেছিলাম। পরে ভয়েসটা দিচ্ছি। আর এখানটায় ভুটানে আবার চলে এলাম, তো ভিডিওটা একটু উলট পালট হয়েছে। তো মা এখানে বসেছিল, তাই মাকে একটুখানি ভিডিও বানিয়ে দিলাম। আর জায়গাটা এত সুন্দর তোমাদের কি বলবো। আর এইখানে হচ্ছে এই হলুদ ফুলগুলো ছোট ছোট, এটা কিন্তু ভুটানের ভিডিও, ঠিক আছে? তো আমি একটুখানি ঢং করছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ, যেখানেই যাই ঢং করি তোমরা তো জানোই। আর এই জায়গাটা দেখো, মানে এই ফুল গাছগুলো, বড় বড় ফুল গাছগুলো, হলুদ ফুল, দারুণ দারুণ, মানে মনটা পুরো শান্তি হয়ে যাচ্ছিলো। তাই একটু ক্যাপচার না করে পারলাম না, যেখানে যাই একটু ক্যাপচার করার চেষ্টা করি, দেখতেই পাচ্ছ। আর এই হলুদ গাছটা মনে হচ্ছিলো বাড়ি নিয়ে চলে আসি, কিন্তু সেটা তো পসিবল না। আর এই যে তাই জন্য একটু কি করব, ফুলটা তুলবো। আর ফুলটা তুলতে গেলাম, আমার বন্ধুরা বলছে দাঁড়া দাঁড়া তোকে এবার মারবে ওরা, যে ফুল তুলছিস, দিয়ে ভয় আমি ফেলে দিয়েছি। তো এখানে ভুটানের আর একটা দোকানে চলে এসেছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। এইগুলোতে ঘন্টা মতো, এইগুলো মানে খুব ঐতিহ্যবান, এগুলো খুবই সুন্দর। এগুলো আমার বান্ধবী কিনেছিল, আমি কিনিনি। আবারও এখানে আবার দেখলে ভিডিওটা ওলট পালট হয়ে গিয়েছে। তো জলদাপাড়া অভয়ারণ্যে যখন ঢুকছিলাম, আর এই কাকুটা তোমরা আগের ভিডিওতে হয়তো দেখতেই পাচ্ছিল, মানে বলছিল যে আমার থেকে কিছু কেনো কেনো, তাই আমরা কিনেছিলাম। এই যে আবার গাড়িতে এইবার মানে ওঠার সময় উঠছি, আর এই একটা বান্ধবীর পায়ে পা দিয়ে দিয়েছিলাম, তার জন্যে ওর এর পায়ে পা দিয়ে দিয়েছিলাম। এই যে মারা আমরা সবাই মিলে একসাথে ঘুরতে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এইবার গাড়িটা আর কি ছাড়লো আমাদের, তার আগেই তো তোমাদের পশু পাখি সব দেখিয়ে দিলাম। আর এখানে দেখো একটা হরিণের দেখাও আমরা পেয়েছিলাম জলদাপাড়া অভয়ারণ্যে, তো খুবই ভালো লাগছিল হরিণটা দেখে। মানে সচরাচর এরা এদের দেখা পাওয়া যায় না, কিন্তু এই হরিণটার শিং খুব একটা ছিল না। এই দেখো আবারও ময়ূর, প্রচুর পরিমাণে ময়ূর চারিদিকে, তোমরা যখনই যাবে দেখবে ময়ূর দেখতে পাবে। আর অন্য পশু পাখি খুব মানে ভাগ্যক্রমে দেখা যায়। আর এর জন্য সব মানে ওরা গাইডগুলো বলছিল যে একটু আমরা ঠিকই দাঁড়াবো, তোমার মানে আমরা বলছিলাম একটু দাঁড়াবেন দাঁড়াবেন, তো বলছে দাঁড়া বলতে হবে না। এই যে অবশেষে গন্ডার দেখা দিল। তো আমার অনেক বান্ধবী বলেছে যে আমরা গিয়েছিলাম গন্ডার দেখতে পাইনি, তোদের ভাগ্য ভালো তাই দেখতে পেয়েছিস। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লাগলে ফলো করে দিও। আল্লাহ হাফেজ।